ওম নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, বুধ রাশিচক্রের চতুর্থভাবে গোচরে কর্কট রাশিতে তেইশে জুন দু হাজার পঁচিশ থেকে তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করতে চলেছে। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। বুধ হচ্ছে বুদ্ধির, বাক্যের এবং শিক্ষার কারক গ্রহ, কিন্তু বুধ স্বাধীনভাবে ফলদান করতে পারে না। যে গ্রহের দ্বারা যুক্ত বা দৃষ্ট সেই গ্রহের ফলদানের ক্ষমতা অনুযায়ী ফল দেয়। শুভ গ্রহের দ্বারা যুক্ত এবং দৃষ্ট হলে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে এবং অশুভ গ্রহের দ্বারা দৃষ্ট বা যুক্ত হলে অশুভ ফল প্রদান করে থাকে। বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ হওয়ার জন্য বুধের জাতক বা জাতিকাদের মধ্যে যথেষ্ট বুদ্ধিমান এবং প্রতিভাপন্ন এবং বিশ্লেষক, যে কোনো বিষয়ে অন্যদের চেয়ে তাড়াতাড়ি বুঝতে পারে। এবং বুধ হচ্ছে শিক্ষার কারক হবার জন্য লেখাপড়ার প্রতি মন থাকবে, সে শিক্ষকের সাহায্য ছাড়াই সব কিছু শিখতে পারে, গুপ্ত বিদ্যার প্রতি অনুরাগ চলে আসবে। কিন্তু বুধের জাতকেরা বড় অসুবিধা হলো যে কোনো কাজ সে সম্পূর্ণ করতে কিন্তু পারে না, কারণ অস্থিরতা, চঞ্চলতা এবং পরিবর্তনশীলতার জন্য। বুধ হচ্ছে বাক্যের কারক। এই যে কথা বলার কারক হওয়ার জন্য জাতক সুবক্তা হয় এবং ভালো বিক্রেতা হতে পারে এবং ভালো প্রচারক এবং অনেক ভাষা শিখতে পারে। বহু বিষয়ে স্মৃতিতে বহুদিন পর্যন্ত ধরে রাখবার ক্ষমতাও কিন্তু যাদের বুধ শুভ এবং বলবান থাকে তাদের কিন্তু সাহায্য করে কিন্তু বুধ। বুধের দুটি দিক আছে, একটি হচ্ছে ব্যক্ত, অপরটি হচ্ছে অব্যক্ত। ব্যক্ত দিক দিয়ে আমরা যে যুক্তি করি, বিশ্লেষণ করি বা অনুমান করি, অপর দিকটি যেটি অনুমান যুক্তি ছাড়াই আমরা সহসা একটি জিনিসের সম্বন্ধে অভ্রান্ত জ্ঞান লাভ করে থাকি, সেটি কেমন করে হয় তা আমরা বলতে কিন্তু পারি না। জ্যোতিষশাস্ত্রে বুদ্ধির কেন্দ্র হচ্ছে রবি, মনের কেন্দ্র হচ্ছে চন্দ্র এবং প্রাণের কেন্দ্র হচ্ছে মঙ্গল এবং দেহের কেন্দ্র হচ্ছে লগ্ন। আর তাদের ব্যক্ত ও অব্যক্ত দিক যথাক্রমে বৃহস্পতি, বুধ, শুক্র, শনি এবং প্রজাপতি ও বরুণ। বুধের কাজ শরীরে যাবতীয় অপ্রয়োজনীয় জিনিসগুলিকে আটকে রাখা বা ধরে রাখা, সহজে বাইরে বের করে দেয় না, যেমন মল, মূত্র এবং রক্তের মধ্যে অপ্রয়োজনীয় যে জিনিসগুলো ইত্যাদি ইত্যাদি কিন্তু ধরে রাখে। এরপরেই আমি চলে আসছি যখন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ঠিক রাশিপতি বা লগ্নপতি দ্বিতীয়তে কিন্তু বুধ অবস্থান করছে। বুধ এই জায়গায় দেখুন, যেহেতু এটি জলরাশি এবং চর রাশি এবং এখানে বুধ যেহেতু চন্দ্রের ঘরে, অর্থাৎ এটি জলরাশি হওয়ার জন্য কল্পনাপ্রবণ বা আবেগে ভেসে যাওয়া বা আবেগপূর্ণ হওয়া, এই যে বুধ চন্দ্রের সঙ্গে আবেগের মধ্যে চলে যাওয়া এবং বৃহস্পতির নক্ষত্রে থাকা, এই যে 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 জিনিসগুলোকে পাচ্ছে, দেখুন বুধ হচ্ছে এমনিতে রাশিচক্রের কি তৃতীয় এবং ষষ্ঠপতি এবং বুধ বৃহস্পতির নক্ষত্রে থাকায় রাশিচক্রে বৃহস্পতি হচ্ছে নবম দ্বাদশপতি এবং এখানে জলরাশি প্লাস চররাশি তার সঙ্গে চন্দ্র, তাহলে তীক্ষ্ণ মেধা সম্পন্ন হবে এবং বিদ্যার প্রতি অনুরাগ কিন্তু থাকবেই এবং বিদ্যার জন্য দূর ভ্রমণ, যেহেতু নবম এবং দ্বাদশ ভাব দূর ভ্রমণ এবং স্বনামধন্য মাতৃকুল এবং বাড়ির নিকটে দেখবেন হয় বাজার থাকতে পারে বা পোস্ট অফিস বা প্রাইমারি স্কুল বা অ্যালার্জি জাতীয় কোনো রোগ হওয়ার সম্ভাবনা এবং পিতার সাহায্যে প্রতিষ্ঠা লাভ এটি বৃহস্পতির জন্য কিন্তু করাবে। এবং যখনই বুধ ঠিক এই জায়গায় যখন শনির নক্ষত্রে অর্থাৎ পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে তখনও কিন্তু দেখুন যেহেতু বুধ হচ্ছে রাশিচক্রের তৃতীয় এবং ষষ্ঠপতি এবং তার সঙ্গে সঙ্গে জল এবং চর রাশি চন্দ্র প্লাস শনি এবং শনি যেহেতু এখানে রাশিচক্রের দশম এবং একাদশ ভাবের অধিপতি, সেই কারণে এই জায়গা থেকে পুষ্যা নক্ষত্রের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক ছাড়া যে কোনো অন্য পদে চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দিতে পারে বা মামা বাড়িতে নার্ভের রোগে ভোগার কেউ না কেউ থাকবেই এবং মাতৃকুলে সম্পত্তি নিয়ে দেখবেন সন্তান এবং মাতার মধ্যে মনোমালিন্য এটাও কিন্তু দেখা দেবে। ঠিক বুধ যখন নিজের নক্ষত্রে অর্থাৎ অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে তখন তিন ছয় তো নির্দেশক রাশিচক্রের, বুধ যেহেতু জলরাশির সঙ্গে চন্দ্র যুক্ত অবস্থায়, তখন কিন্তু দেখবেন নিজের বিষয়টি ভালো বুঝবে এবং পেটের সমস্যায় ভুগবে এবং মনোমালিন্য হলেও ভাই বোন আত্মীয় পরিজন পাড়া প্রতিবেশীর সঙ্গে এদের কিন্তু সাহায্য কিন্তু অতি অবশ্যই পাবে। মাতার সঙ্গে সুসম্পর্ক কিন্তু থাকবে না, যেহেতু চতুর্থের দ্বাদশ ভাব তৃতীয় ভাবের নির্দেশক, এবং সুখের জন্য অস্থিরতা এই জায়গাগুলো কিন্তু চলে আসবে। দেখুন বর্তমানে বুধ হচ্ছে বৃহস্পতির নক্ষত্রে দুদিন মতো থাকবে। দেখুন বুধ এমনিতে চতুর্থ ভাবে অব আপনাদের ঠিক মিথুন রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে অবস্থান করছে এবং যেহেতু বুধ রাশিপতি এবং চতুর্থপতি, তার সঙ্গে সঙ্গে এবং বুধের দৃষ্টি কিন্তু এখানে পড়ছে ঠিক অষ্টম ভাবে এবং বৃহস্পতির বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি যেহেতু আপনাদের রাশিতে অবস্থান করছে এবং তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি হচ্ছে আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং দশমপতি কর্মপতি এবং দৃষ্টি থাকছে এই জায়গায় পঞ্চম ভাবের উপরে দৃষ্টি, সপ্তম ভাবের উপর দৃষ্টি, নবম ভাবের উপরে দৃষ্টি। তাহলে এই যে বৃহস্পতি এবং যেহেতু জ্ঞানের কারক গ্রহ বৃহস্পতি এবং বুদ্ধি কারক হচ্ছে বুধ, তাহলে এই যে দুজন এমনিতেই দেখবেন বৃহস্পতি বুধ শুক্র এরা হচ্ছে নৈসর্গিক শুভ গ্রহ এবং যেহেতু দ্বিতীয়ভাবে আপনাদের বুধ অবস্থান করছে, দ্বিতীয়ভাবে মিথুন রাশি জাতক জাতিকাদের শুভ ফল প্রদান করে থাকে। এমনিতেই দেখবেন উত্তম বিচার শক্তি এবং এটা বৃহস্পতির জন্য এবং বুদ্ধিমান জ্ঞানী করাবে এবং এই জায়গায় যদি শুভ এবং বলবান থাকলে বুধ এবং বৃহস্পতি, তাহলে দেখবেন আত্মবিশ্বাস অর্জন বৃহস্পতি এখানে থাকার জন্য রাশি বা লগ্নতে এবং শুভ কর্ম এবং বিদ্যা ক্ষেত্রেও সাফল্য আনবে এবং চতুর্থ ভাবের নির্দেশক হওয়ার জন্য এবং প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি এবং স্বাস্থ্য উন্নতি এবং গৃহে সুখ শান্তি আনন্দ এগুলো কিন্তু থাকবেই। যদি জন্মকালীন গ্রহটি যদি অশুভ থাকলে তাহলে অপরকে সন্দেহ করার প্রবণতা কিন্তু তখন বেড়ে যাবে এবং কাজকর্মে বিভ্রান্তি, আর্থিক ব্যয় এবং শত্রুতা বৃদ্ধি, অস্থিরতা এবং মাঝে মধ্যে দেখবেন মত বদল বা সিদ্ধান্ত বদল করার প্রবণতা চলে আসবে। এইগুলো অশুভ থাকলে ফল পাবে এগুলো। তবে এখানে বুধ দুদিনের মতো অবস্থান করছে বৃহস্পতির নক্ষত্রে। তারপরে যখন বুধ শনির নক্ষত্র অর্থাৎ পুষ্যা নক্ষত্রে যখন প্রবেশ করবে, এই জায়গায় পুষ্যা নক্ষত্রে পঁচিশ ছয় থেকে টোটাল কিন্তু এই বুধ হচ্ছে টোটাল উনিশে জুলাই থেকে বারোই আগস্ট পর্যন্ত বক্রতার মাধ্যমে থাকবে। এই যে এখানে বুধ যখন পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে পঁচিশ ছয় থেকে ষোলো সাত ছয় সাত পর্যন্ত এবং তিরিশে জুলাই থেকে আঠেরো আট পর্যন্ত বক্রতার বারো আট পর্যন্ত বক্রতার মধ্যে অবস্থান করবে এবং বারো আটের পর থেকে ডাইরেক্ট কিন্তু একুশ আট পর্যন্ত থাকবে আপনার ঠিক ডাইরেক্ট অবস্থায়। তাই এখানে বুধ এমনিতেই দ্বিতীয়ভাবে অবস্থান করলেও রাশিপতি এবং চতুর্থপতি অষ্টম ভাবের উপরে দৃষ্টি বুধের, এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু শনির নক্ষত্রে থাকায় শনি এখানে আপনাদের দশমভাবে বসলেও নবম এবং অষ্টম ভাবের অধিপতি গ্রহ শনির দৃষ্টি কিন্তু আপনাদের দ্বাদশভাবে থাকছে এবং চতুর্থভাবে থাকছে এবং ষষ্ঠ সপ্তম ভাবেও কিন্তু শনির দৃষ্টি থাকছে। তাহলে এই জায়গায় শনির সঙ্গে বুধের সম্পর্ক খুবই মধুর এবং দুজনই কিন্তু সৃষ্টিজ্ঞাপক গ্রহের আন্ডারে এবং শনি বুধ হচ্ছে দাদু নাতির সম্পর্ক খুব যদি শুভ বলবান থাকলে, এবং বিশেষ করে দেখবেন এই যে বুধের মধ্যে চঞ্চলতাটাকে এই শনি যখন নক্ষত্রে থাকবে ধীর স্থির করবে এক নম্বর, এবং সাবধানী করে এবং ভালো বিচার শক্তি উঠে আসবে এবং সূক্ষ্ম কাজের দক্ষতা বাড়বে এবং উত্তম স্মৃতিশক্তি তখন কিন্তু চলে আসবে। তবে শুভ বলবান থাকলে দেখবেন এই জায়গায় বুধের নক্ষত্রে সম্পদ বৃদ্ধি করাবে এবং মনোরম গৃহেতে বসবাস এটাও কিন্তু করাবে, ভ্রমণে হঠাৎ লাভ এবং সুখাদ্য ভোজন, কাজকর্মে সফলতা এবং চিন্তাশীল কাজে বিকাশ ঘটবে, গৃহ ও পরিবারের শান্তি, এগুলো কিন্তু বুধের নক্ষত্রে পাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। যদি জন্মকালীন যদি বুধ এবং শনি যদি অশুভ অবস্থায় থাকে তখন দেখবেন এই যে দ্বিতীয়ভাবে থাকার জন্য পরিবারে বিরোধ বা পরিবারে ভুল বুঝাবুঝি এবং এবং কর্তৃপক্ষের যেখানে কাজকর্ম করবে কর্তৃপক্ষের সহিত মনোমালিন্য এবং স্ত্রীর স্বাস্থ্য চিন্তা বিশেষ করে দেখা দেবে, আর্থিক ব্যয়, বারবার আপনারা মত বদলের প্রবণতা বা সিদ্ধান্ত বদল করতে পারে এবং অস্থির চিত্ততা, সৎ উপদেশ উপেক্ষা করা এবং কাজকর্মে বাধা এবং ব্যবসায় মন্দাভাব, এইগুলো কিন্তু অতি অবশ্যই কিন্তু বুধের শনির মাধ্যমে এগুলো কিন্তু অশুভ থাকলে পাওয়া সম্ভাবনা কিন্তু বেশি। যখন বুধ নিজের নক্ষত্রে অশ্লেষা নক্ষত্রে থাকলে তখন দ্বিতীয় ভাব এবং রাশি এবং চতুর্থ ভাব, আবার নিজের নক্ষত্রে সেই দ্বিতীয় ভাবে অবস্থান, রাশি ভাব বা লগ্ন ভাব, তার সঙ্গে চতুর্থ ভাব এবং অষ্টম ভাবের উপরে দৃষ্টি। এখানে মোটামুটি সাতই জুলাই থেকে আঠেরোই জুলাই পর্যন্ত অবস্থান করবে ডাইরেক্ট অবস্থায় উনিশে জুলাই থেকে উনত্রিশ সাত পর্যন্ত বক্রতার মাধ্যমে, তখন কিন্তু বক্রতায় যখন চলে গেলে তখন কিন্তু মাঝে মধ্যে এই যে ফলাফলের তারতম্য কিন্তু ঘটবে। এবং বাইশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত ডাইরেক্ট অবস্থায় কিন্তু বুধ নিজের নক্ষত্রে, তখন দেখবেন যে দ্বিতীয়ভাবে অবস্থান করার জন্য হয়তো সুন্দর গৃহেতে বসবাস করার প্রবণতা, কাছে পিঠে ভ্রমণ দিতে পারে, হঠাৎ লাভ আনতে পারে বা প্রতিভার বিকাশ ঘটবে এবং সম্মান বৃদ্ধি এবং সম্পদ বৃদ্ধির সম্ভাবনা এবং গৃহ পরিবারে সুখ শান্তি, সুখাদ্য এবং সুস্বাদু ভোজন, এগুলো কিন্তু করার জায়গা কিন্তু আসবে। যদি জন্মকালীন বুধ যদি অশুভ থাকলে তাহলে দেখবেন অনেক সময় যেহেতু দ্বিতীয়ভাবে বসার জন্য কথা বলার মধ্যে তোতলামি ব্যাপারটা চলে আসতে পারে, বা শোক তাপ, অর্থচিন্তা, অপমান, অপবাদ এবং ঠিক যেগুলো বলে গেলাম তার অপোজিট ফলগুলো পাওয়ার সম্ভাবনা সেগুলো কিন্তু দেবে এবং আর্থিক খরচ বেড়ে যাবে, এইগুলো মোটামুটি উঠে আসবে। এবং সবথেকে বিশেষ করে যখনই এই যে উনিশে জুলাই থেকে বারোই আগস্ট পর্যন্ত বক্রতার মাধ্যমে বুধ কিন্তু অবস্থান করবে, ওই সময় যাবতীয় লেনদেনের ক্ষেত্রে বলুন বা কাগজপত্রে সই সাবত না করে কোনো কাজটি করবেন না এবং বিশেষ করে ওই সময়ে লেনদেনের ক্ষেত্রে সবসময় যদি টাকা অর্থ দেন মানি রিসিভ বা তার কাছ থেকে সই করিয়ে নেওয়া, এইগুলো কাজগুলো কিন্তু করা উচিত। নাহলে কিন্তু এইগুলো পরে কিন্তু পস্তাবার জায়গা কিন্তু উঠে আসতে পারে অনেকের ক্ষেত্রে। আমি আর দীর্ঘায়িত করব না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।